হ্যালো বন্ধুরা, GS Science and Travels চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওর মুখ্য বিষয় কল্যাণী এইমসের অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি এবং কিভাবে কল করলে বুকিং করতে পারবেন তার গোপন তথ্য, কোন কাউন্টারে কি কি কাজ হয়, কোন কোন ডিপার্টমেন্ট নতুন চালু হয়েছে, রিপোর্টের খরচ কেমন এবং কি করলে রিপোর্ট তাড়াতাড়ি করা যাবে, ওষুধ কোথা থেকে নেবেন, বিদেশি রোগীদের জন্য কি ব্যবস্থা আছে, আর অ্যাপয়েন্টমেন্টের বুকলেটটি হারিয়ে গেলে কি করবেন, প্রত্যেকটি তথ্যই আমি কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো প্রথমেই আসি অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতিতে, যেটা এইমসের অন্যতম প্রধান সমস্যা। অফিসিয়ালি এইমসে বুকিংয়ের দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে ফোন কল বুকিং আর একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। তো আমি প্রথমেই আসি ফোন কল বুকিং। ফোন নম্বরটি হলো 03329516005। সময় সকাল 10টা থেকে 1টা, সোম থেকে শুক্রবার। এইমসের বিভিন্ন স্টাফদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি সেটা হলো, ওরা বলেছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত ঘন ঘন ফোন করতে হবে, বিজি দেখালেই ফোনটি কেটে দিয়ে পুনরায় কল করতে হবে এবং মিনিটে 20 থেকে 25 বার কল করতে হবে এবং অবশ্যই আধার কার্ডটি কল করার সময় সঙ্গে নিয়ে বসবেন। যে ডিপার্টমেন্টের ডাক্তার দেখাবেন সেই ডিপার্টমেন্টটি কবে চালু আছে সেটা দেখে নিয়ে তার আগের দিন কল করতে বসবেন, কারণ যেদিন আপনি কল করে ওরা কল রিসিভ করে অ্যাপয়েন্টমেন্ট দেবে তারপরের দিনই কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট পড়বে। কাজেই সেই দিন যদি ওই ডিপার্টমেন্টটি ওপেন না থাকে তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। ফলে ডিপার্টমেন্টটি কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন এবং এই লিস্টটি কিন্তু আমি এই ভিডিওতেই দিয়ে দেব যে কোন ডিপার্টমেন্টের কোন ডাক্তার কবে বসে, কোথায় বসে। তো এরপরে আমি বলে দেই যে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অ্যাপ বুকিং পদ্ধতি।
aiims Kalyani স্বাস্থ্য বলে যে অ্যাপটি আছে সেটিতে রাত 12টা থেকে 12টা 30-এর মধ্যে চেষ্টা করবেন। এছাড়া নাম লেখানোর আরও কিন্তু বেশ কিছু পদ্ধতি আছে, যেটি কিন্তু জানতে হলে আমার চ্যানেলের কল্যাণী aiims appointment 2024 এই ভিডিওটি দেখে নেবেন, কারণ এই ভিডিওতে এই নাম লেখানোর বেশ কয়েকটি পদ্ধতি নিয়ে আমি আলোচনা করেছি। কাজেই সেই পদ্ধতির কোনো না কোনো পদ্ধতিতে কিন্তু আপনি নাম অবশ্যই লেখাতে পারবেন। কল্যাণী aiims appointment এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেব। 3 নম্বরে আসি যে কোন কাউন্টারের কি কাজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ আপনি যদি কোন কাউন্টারের কি কাজ সেটি সঠিকভাবে না জেনে একটি নির্দিষ্ট কাউন্টারে দাঁড়িয়ে পড়েন, কারণ ওখানে 6টি কাউন্টার আছে যার প্রত্যেকটিরই কাজ আলাদা আলাদা। আপনার যদি জানা না থাকে, একটা নির্দিষ্ট কাউন্টারের সামনে বড় লাইনে আপনি দাঁড়িয়ে পড়লেন, দীর্ঘ সময় পরে যখন কাউন্টারে গেলেন তখন জানলেন যে এটি আপনার জন্য নয়, আবার নতুন করে পার্শ্ববর্তী কাউন্টারে দাঁড়াতে হলো, ফলে অযথা সময় নষ্ট হলো। কাজেই জেনে নিন কোন কাউন্টারের কি কাজ। প্রথমে আমরা জেনে নেই কাউন্টার নম্বর 1। এই কাউন্টারটি কিন্তু পুরুষদের জন্য, মহিলারা এই কাউন্টারে দাঁড়াবেন না। এখানে কি কাজ হয়, অনলাইন বুকিং করে যারা এসছেন, অর্থাৎ অ্যাপ থেকে বুকিং করে যারা এসছেন তারা এখানে দাঁড়াবেন। এছাড়া ফোন কল করে যারা বুকিং করেছেন তারা এখানে দাঁড়াবেন, অথবা বিদেশি নাগরিক যারা পাসপোর্ট নিয়ে এসছেন তারা দাঁড়াবেন। আর সিজিএইচএস যারা, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের আন্ডারে যারা আছেন তারা এখানে দাঁড়াবেন। এবং অবশ্যই আধার কার্ড নিয়ে আসবেন আর একটি ভ্যালিড ফোন নম্বর নিয়ে আসবেন, কারণ এই কাউন্টারে কিন্তু এটা লাগবে এবং কাউন্টারটি মনে রাখবেন পুরুষদের জন্য। 2 নম্বর কাউন্টার কিন্তু মহিলাদের জন্য এবং সেখানে কিন্তু একই কাজ হয়, অর্থাৎ online booking, phone call booking, passport, CGHS এই সমস্ত কাজগুলোই হয়, কিন্তু এটা মহিলাদের জন্য। 3 নম্বর কাউন্টার কি? 3 এবং 4 নম্বর কাউন্টার হচ্ছে রেফারেন্স লিস্ট, অর্থাৎ এমএলএ, এমপি বা অন্য কেউ যখন রেফার করে কাউকে, তখন তারা কিন্তু 3 নম্বর কাউন্টারে পুরুষরা আসবেন এবং 4 নম্বর কাউন্টারে মহিলারা আসবেন। রেফারেন্স লিস্টে তাদের নামটা থাকবে এবং সেটা দেখে ওরা কিন্তু টোকেন দিয়ে দেবে। এরপরে আসি 5 নম্বর এবং 6 নম্বর কাউন্টার। তো 5 নম্বর কাউন্টার পুরুষদের জন্য এবং 6 নম্বর কাউন্টারটা হচ্ছে মহিলাদের জন্য, আভা রেজিস্ট্রেশনের জন্য।
তা আভা রেজিস্ট্রেশন যাদের করা নেই তারা কিন্তু এখান থেকে করে নেবেন, যদিও এটি আপনি নিজের ফোন থেকেই করতে পারবেন। কিভাবে নিজের ফোন থেকে করবেন, কিভাবে কিউআর কোড স্ক্যান করে টোকেন নেবেন সেটা জানতে আপনি আমার চ্যানেলের কল্যাণী aiims appointment এই ভিডিওটি দেখুন। তা কল্যাণী aiims appointment ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন এবং আই বটনে আমি দিয়ে দেবো। তো 4 নম্বরে আমরা আসি, তো আমরা দেখে নিই এইমসে বর্তমানে কোন কোন ডিপার্টমেন্ট চালু আছে। দেখুন, এই যে লিস্টটি দেওয়া আছে এই লিস্টটি ভালো করে দেখুন, প্রয়োজনে আপনি স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। এখানে কোন কোন ডিপার্টমেন্ট চালু আছে এবং কবে কোনটি ওপেন থাকে, কোন ফ্লোরে কোনটি আছে, সব তথ্য কিন্তু এই লিস্ট থেকে আপনি পেয়ে যাবেন। কাজেই আপনার কোনো অসুবিধাই হবে না। এই লিস্টটি যদি আপনার সঙ্গে থাকে আপনার কিন্তু কোনো অসুবিধাই হবে না। তো 5 নম্বরে আমরা আসি যে রিপোর্টের প্রসঙ্গে। তো রিপোর্টের প্রসঙ্গে রিপোর্ট আপনি কোথা থেকে করাবেন, মনে রাখবেন যে কল্যাণী এইমসে এখন কিন্তু বেশিরভাগ রিপোর্টই চালু হয়ে গেছে এবং এখানকার যন্ত্রপাতি অত্যাধুনিক, কাজে এখানে রিপোর্ট করতে পারলে তা কিন্তু নির্ভুল হবে। একদিকে যেমন নির্ভুল হবে, অন্যদিকে খরচও 1/3 বা 1/4, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ। তবে এখানে টেস্ট করতে বেশি সময় লাগে, আর এর কারণটাই হচ্ছে পেশেন্টের চাপ দিনে দিনে বাড়ছে, ফলে টাইমটা বেশি লেগে যায়। যদি আপনি তাড়াতাড়ি ট্রিটমেন্ট পেতে চান, মানে রিপোর্টটা পেতে চান, তাহলে পেশেন্টকে ভর্তি করাতে হবে। যদি ভর্তি হয়ে যায় তাদের কিন্তু রিপোর্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়। 6 নম্বর, ওষুধ কোথা থেকে নেবেন? ওষুধ এখান থেকেই নেবেন, তাহলে 20 থেকে 30% ডিসকাউন্ট কিন্তু পাওয়া যাবে। যদিও একটু সময় বেশি লাগে, তবে ওষুধ যেমন 100% জেনুইন হবে, সেই সঙ্গে ডিসকাউন্টও কিন্তু পাওয়া যাবে। 7 নম্বর, ভারতের বাইরের রোগীদের জন্য কি ব্যবস্থা কল্যাণী এইমসে আছে? তার আগে বলে দেই, যারা সিএমসি ভেলোরে চিকিৎসা করাতে চান তার টোটাল গাইড যদি আপনি পেতে চান, যে কিভাবে যাবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সমস্ত তথ্য যদি আপনি পেতে চান, তাহলে আপনি আমার চ্যানেলের সিএমসি ভেলোরে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই ভিডিওটি দেখে নেবেন। সিএমসি ভেলোরে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো। এবার আসি বাইরের রোগীদের জন্য এইমসে কি কি সুবিধা আছে। বাইরের অর্থাৎ বাংলাদেশ, নেপাল, ভুটান থেকে যারা আসেন তারা ভ্যালিড পাসপোর্ট নিয়ে কাউন্টার 1 বা 2-তে চলে আসবেন।
চলুন দেখাচ্ছি।
অর্থাৎ পুরুষরা 1 নম্বর কাউন্টার এবং মহিলারা 2 নম্বর কাউন্টারে দাঁড়াবেন এবং আপনারা কিন্তু সরাসরি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না করলেও কোনো অসুবিধা নেই, সরাসরি আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন।
এরপরে আসি যে বইটি হারিয়ে গেলে কি করবেন। এটা কিন্তু একটা বিশাল সমস্যার বিষয়। অর্থাৎ 10 টাকার বিনিময়ে যে বইটি AIIMS কর্তৃপক্ষ দেয় সেই বইটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বইটি যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি আর ডাক্তার দেখাতে পারবেন না।
তো দেখছেন, আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি এমার্জেন্সি।
আপনাকে ছুটতে হবে থানায় ডায়েরি করার জন্য, সেই ডায়েরি নাম্বার নিয়ে আসতে হবে AIIMS-এ। AIIMS-এ যে যে কাউন্টারে যেতে বলবে বা যে অফিসে যেতে বলবে সেখানে যেতে হবে। ফলে একটা বিশাল সমস্যায় পড়ে যাবেন আপনি। কাজেই বইটি কিন্তু আপনি অবশ্যই যত্ন করে রাখবেন যাতে কোনোভাবেই হারিয়ে না যায়। তাহলে আমি আশা করি প্রত্যেকটি পয়েন্ট আপনাকে ব্যাখ্যা করতে পেরেছি বা জানাতে পেরেছি। বিভিন্ন পেশেন্টরা যে সমস্ত প্রশ্ন করে সেই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই আপনারা এই ভিডিওতে পেয়েছেন। ভিডিওটি আশা করি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরের অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।